রক্ত রাঙা আকাশ দেখে ভয় পেও না, ওই আকাশের মাঝে আছে আলোর কোনা।
রক্ত রাঙা আকাশ দেখে ভয় পেও না, ওই আকাশের মাঝে আছে আলোর কোনা।
রক্ত নদী পেরিয়ে বাধার পাহাড় মারিয়ে, রক্ত নদী পেরিয়ে বাধার পাহাড় মারিয়ে, আসবেই তবে সুখের ঠিকানা।
রক্ত রাঙা আকাশ দেখে ভয় পেও না, ওই আকাশের মাঝে আছে আলোর কোনা। রক্ত রাঙা আকাশ দেখে ভয় পেও না, ওই আকাশের মাঝে আছে আলোর কোনা।
কাটা হেরে ক্ষান্ত কেন কোমল তুলিতে, দুঃখ বিনা সুখ লাভে হয় কি মুহিতে। কাটা হেরে ক্ষান্ত কেন কোমল তুলিতে, দুঃখ বিনা সুখ লাভে হয় কি মুহিতে। আগুনেতে পুড়িয়ে শত আঘাত পেয়ে, আগুনেতে পুড়িয়ে শত আঘাত পেয়ে, তবেই তো পাবে খাঁটি সোনা।
রক্ত রাঙা আকাশ দেখে ভয় পেও না, ওই আকাশের মাঝে আছে আলোর কোনা। রক্ত রাঙা আকাশ দেখে ভয় পেও না, ওই আকাশের মাঝে আছে আলোর কোনা।
ইটের পরে ইট দিয়ে হয় প্রাসাদ রচনা, সকল ইটের হয় না আবার কি ঠিকানা। ইটের পরে ইট দিয়ে হয় প্রাসাদ রচনা, সকল ইটের হয় না আবার কি ঠিকানা। মাটির নিচে যাই কেহ ভেঙ্গে গুঁড়ো হই কেহ, মাটির নিচে যাই কেহ ভেঙ্গে গুঁড়ো হই কেহ, তবেই পূরণ হয় মনোবাসনা।
রক্ত রাঙা আকাশ দেখে ভয় পেও না, ওই আকাশের মাঝে আছে আলোর কোনা। রক্ত রাঙা আকাশ দেখে ভয় পেও না, ওই আকাশের মাঝে আছে আলোর কোনা।
রক্ত নদী পেরিয়ে বাধার পাহাড় মারিয়ে, রক্ত নদী পেরিয়ে বাধার পাহাড় মারিয়ে, আসবেই তবে সুখের ঠিকানা।
রক্ত রাঙা আকাশ দেখে ভয় পেও না, ওই আকাশের মাঝে আছে আলোর কোনা। রক্ত রাঙা আকাশ দেখে ভয় পেও না, ওই আকাশের মাঝে আছে আলোর কোনা।
রক্ত রাঙা আকাশ দেখে ভয় পেও না, ওই আকাশের মাঝে আছে আলোর কোনা। রক্ত রাঙা আকাশ দেখে ভয় পেও না, ওই আকাশের মাঝে আছে আলোর কোনা।